লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় দুই হাজার পঁচিশ সালের সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ তাদের নিজ নিজ দায়িত্ব পালন করছেন। একই সাথে দেখা যাচ্ছে হাউস, বিভিন্ন বীর শ্রেষ্ঠদের নামে হাউসগুলো তৈরি, হাউসগুলো বিভক্ত করা হয়েছে। ছাত্রীরা প্লে কার্ড নিয়ে স্ব স্ব হাউসে অবস্থান করছে। বিদ্যালয়ের সুবিশাল মাঠের বিভিন্ন স্থান জুড়ে এখানে দেখতে পাচ্ছেন অধিনায়ক, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানী সহ অন্যান্য হাউজের শিক্ষার্থীরা তাদের নিজ নিজ হাউজে অবস্থান করেছে। এদিকে সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ নির্দিষ্ট স্থান থেকে এ সাংস্কৃতিক প্রতিযোগিতা মূল্যায়ন করছেন, উপস্থাপন করছেন। ছবিতে দেখতে পাচ্ছেন জনাব মুশফিকুর রহমান, Mrs Nasima Begum, Missus Roksana Akter, Missus Naznin Alam Chowdhury, Bin Akter, Mohammad Umar Faruk, সম্মানিত সিনিয়র শিক্ষিকা মিসেস অনুরায় এবং রিঙ্কু রানী বিশ্বাস সহ অন্যান্য শিক্ষিকা তানিশা, সিরাজুম মুনিরা, রিমা আক্তার, মাতুল চন্দ্র রায়, রেহানা আক্তার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা সবাই অত্যন্ত সুন্দরভাবে এ সাংস্কৃতিক প্রতিযোগিতার বিভিন্ন অংশে তারা ভূমিকা রাখছেন, সুন্দরভাবে সম্পাদন করছেন। বিদ্যালয়ের ছাত্রীরা এতে অংশগ্রহণ করছে, বিভিন্ন ইভেন্টে তাদের পারফরমেন্স উপস্থাপন করছে। অনুষ্ঠানের বিভিন্ন অংশ উপস্থাপন করেছেন। এখন উপস্থিত বক্তৃতা।
সবাইকে ধন্যবাদ। আজকে আমার বিতর্কে উপস্থিত বক্তব্যের বিষয় হচ্ছে আমার স্বপ্ন। আমার স্বপ্ন হচ্ছে আমি বড় হয়ে একজন গরিব দুঃখী মানুষরা টাকার জন্য সেবা করতে পারে না, ওদের টাকার অভাবে অনেকে মৃত্যুবরণ করে। তাই আমি বড় হয়ে ডাক্তার হতে চাই এবং অসুস্থ ও গরিবদের।
এবারে শুরু হচ্ছে সঙ্গীত প্রতিযোগিতা।
বাজিবে কঙ্কন
লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের বিশাল ক্যাম্পাস, চারিদিকে গাছপালা, বিভিন্ন ভবন, পূর্ব পাশে মসজিদ উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন ভবন। সুউচ্চ স্থান থেকে দেখা যাচ্ছে বিদ্যালয় ক্যাম্পাসের ছাত্রীদের ঘোরাফেরা, বিভিন্ন ইভেন্টে তাদের অংশগ্রহণ, পুরো ক্যাম্পাসকে তারা মুখরিত করে তুলেছে। বিভিন্ন সঙ্গীত, বিভিন্ন উপস্থাপনা, উপস্থিত বক্তৃতা এবং তাদের নৃত্য সব মিলিয়ে বিদ্যালয় ক্যাম্পাস অত্যন্ত মুখরিত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিফা সিদ্দিকী উচ্চ বিদ্যালয়ের মাঠ, যেখানে ছাত্রীরা নির্বিঘ্নে নিশ্চিন্তে আনন্দের সাথে পুরো মাঠ জুড়ে তাদের পারফরমেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছে। কেউ কেউ এই বিভিন্ন ইভেন্টে তারা তাদের পারফরমেন্স উপস্থাপন করছে। সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ তাদের সঠিকভাবে মূল্যায়ন করছেন। প্রতি গ্রুপে সম্মানিত তিনজন বিচারক মণ্ডলী দ্বারা প্রতিটি ইভেন্টকে মূল্যায়ন করা হচ্ছে। ঐতিহ্যবাহী লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের অপরদিকে ক্যাম্পাসের একই সাথে অপরদিকে নতুন ভবনের কাজ চলছে। বিভিন্ন সরঞ্জামাদি এক পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপরও লতিফা সিদ্দিকী ডিগ্রি কলেজ এবং লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় একই ক্যাম্পাসে অবস্থিত সুবিশাল মাঠ, যেখানে সহজেই সব রকমের প্রতিযোগিতা সম্পন্ন করা সম্ভব। আমরা সম্মানিত শিক্ষক শিক্ষিকা সহ আমাদের প্রিয় শিক্ষার্থী যারা আজকের এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং দর্শক হিসেবে রয়েছে, সবাইকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ক্যাম্পাসের চারিদিকে অত্যন্ত মনোমুগ্ধকর, আকর্ষণীয় এবং দেখার মতো একটা স্থান Latifa Siddiqui degree college campus, Latifa Siddiqui বালিকা উচ্চ বিদ্যালয় ক্যাম্পাস। বলতে গেলে এই বিদ্যালয় একটি বিশাল কমপ্লেক্স।